আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Nipa's Life story থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে এসেছি। আমার নতুন চাকরি শুরু। আর এই চাকরিটা হচ্ছে, মেয়ে এতদিন ছিল স্কুলে, আর এখন মেয়ে যাচ্ছে কলেজে। আর মেয়ের হচ্ছে আজকে কলেজে প্রথম দিন, তাই বাবা মা সবাইকে নিয়েই মেয়ে কলেজে যাচ্ছে। তো মেয়েকে নিয়ে বের হয়ে গিয়েছে, মেয়ে রেডি, মেয়ের বাবাও রেডি, আমিও রেডি। আমি যদি একটু ভিডিওটা ধারণ করেছি তাই আমি পিছনেই পড়ে আছি। যাই হোক, বাসা থেকে নেমে যেয়ে অটো নিয়ে আমরা চলে যাচ্ছি মেয়ের কলেজে। মেয়ের প্রথম ক্লাস বলে আজকে কথা। তো ছেলেটা ছিল স্কুলে, ছেলেকে স্কুলে রেখে এসেছি আর আমরা দুজন গিয়েছি। তো তোমাদের ভাই আবার অফিসে একটু কাজ আছে, আমাদেরকে নামিয়ে দিয়ে ও আবার অফিসে চলে যাবে, আর আমরা যাচ্ছি কলেজে। তো কলেজে প্রায় চলেই এসেছি, কলেজের কাছাকাছি চলে এসেছি। মেয়েটা নার্ভাস ফিল মনে করছিল, যেহেতু আজকে প্রথম ওর ক্লাস ছিল সেজন্য, তাই দিয়ে আসলাম। তো অবশেষে মেয়েকে দিয়ে আমি সেখানে কিছুক্ষণ বসেছিলাম। কিছুক্ষণ বসে থেকে তারপর চলে এসেছি বাসায়, কারণ এখানে আবার আরেকজনকে স্কুলে রেখে আসছি, ওকে নিয়ে আবার বাসায় আসতে হবে, আবার বাসার কাজ তো রয়েই গিয়েছে। তো প্রথম দিন যেহেতু ছিল আজকে ওর কলেজে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ আমার প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এখন তোমরাও আমার একটা পরিবারের সদস্য, তোমাদের সঙ্গে আমার ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি বলি। তো যাই হোক, মেয়েকে দিয়ে অবশেষে ফিরে এসেছি ছেলের স্কুলে। আর ছেলেকে এখানে স্কুল থেকে নিয়ে তারপর চলে আসবো বাসায়, আর বাসায় এসে যোগদান করব সংসারের কাজের মধ্যে। তো আমার ভিডিওটা সবার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে, কারণ প্রত্যেকের জীবনে বিশেষ একটা দিন থাকে, আর আজকে ছিল আমার মেয়ের একটা বিশেষ দিন, ওর কলেজে ওঠার প্রথম দিন। তাই বাবা মা সবাইকে নিয়েই সে আজকে কলেজে গিয়েছিল।